পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কয়েকটি প্রজেক্টের মধ্যে যদি কোনো প্রজেক্ট থাকে তাহলে সৌদি আরবের নিয়ন ভিশন টোয়েন্টি থার্টি এই প্রজেক্টটি আছে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমের থেকে জেগে উঠলে বললেন, আরব জাতির জন্য ধ্বংস, আরব জাতির জন্য ধ্বংস, আরব জাতির জন্য ধ্বংস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি অনেকবার বলেছেন। সৌদি আরব কি আসলেই কি উন্নতির ছোঁয়ার দিকে এগিয়ে যাচ্ছে, নাকি ইসলাম ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে? তারা তাদের রাষ্ট্র গঠনের জন্য ইসলামের যে সকল কাজগুলো ধ্বংস করছে সে সকল কাজগুলো কি কি? সৌদি আরবের বর্তমান শাসক, যাকে ক্রাউন প্রিন্স, সে মূলত কোন দেশ থেকে পড়ালেখা করেছে? তার মধ্যে যে পশ্চিমা বিশ্বের চিন্তাভাবনা রয়েছে এটি কিভাবে আসলো এবং কিভাবে সে ইসলাম থেকে সরে গেল? ইসলাম থেকে সরে যাওয়ার পর সে কিভাবে সৌদি আরবের ধ্বংস ডেকে আনলো? একটি হাদিসে এরকম বর্ণনা পাওয়া যায়, আরব জাতিরা কখন ধ্বংস হবে? তখন বলা হলো, আরব জাতিরা তখনই ধ্বংস হবে যখন আরব জাতিদের মধ্যে একটি প্রতিযোগিতা চলতে থাকবে, যে প্রতিযোগিতাটি শুধুমাত্র আরব জাতিদের মধ্যে থাকবে। প্রতিযোগিতাটি ছিল এরকম যে একটি সময় যে আরব জাতিরা খেতেও পারতো না, পায়ে জুতাও পরতে পারতো না, তারা উঁচু উঁচু ইমারত নির্মাণের মাধ্যমে এবং তাদের রাষ্ট্র কাঠামোর মাধ্যমে, অর্থাৎ তাদের যে ভৌগোলিক অবস্থা আছে এই সকল কিছু উন্নতির মাধ্যমে তারা তাদের ধ্বংস বয়ে আনবে। কিন্তু তারা কেন হাতে ধরে ইসলামকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে? আর কী বা কারণ আছে ইসলামকে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার? এই ভিডিওতে আমরা এ সকল বিস্তারিত তথ্য আলোচনা করব। আজ থেকে দশ পনেরো বছর আগে যখন সৌদি আরবের বর্তমান শাসক ক্রাউন প্রিন্স সালমান যখন শাসনভার গ্রহণ করেন, তখন থেকে সৌদি আরবের অধপতন শুরু হলো এবং সৌদি আরবকে বর্তমানে বড় বড় আলেমরা ইসলামিক ট্যাগ হিসেবে ইউজ করেন না, কেননা তারা বলে থাকে যে সৌদি আরব বর্তমানে ইসলামের পথে নেই। বিশ্ববিখ্যাত আলেম ডক্টর জাকির নায়েক বলেছেন, আপনি যদি জনগণের উপর কিংবা মানুষের উপরে জুলুম করেন তাহলে আল্লাহ তাআলার ক্রোধ নেমে আসবে। এর প্রেক্ষাপটে আপনি বিশ্বের মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকিয়ে দেখেন, সেখানকার সাধারণ মানুষ কিংবা আলেমের উপরে যখন যখনই জুলুম হয়েছে আল্লাহ তাআলার গজব কিংবা আল্লাহ তাআলার শাস্তি বর্ষিত হয়েছে। প্রেক্ষাপটে আমরা বাংলাদেশের উদাহরণটি নিতে পারি, কিন্তু আজকে এখানে আমরা বাংলাদেশের কথা বলবো না। আজকে আমরা এখানে বলবো সৌদি আরবের কথা, কিভাবে সৌদি আরব ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। বিশ্বের অনেকগুলো কান্ট্রি আছে যেগুলোর কান্ট্রির ইনকাম সোর্স একটি না একটি মাধ্যম থেকে এসে থাকে, অর্থাৎ প্রত্যেকটি কান্ট্রির জাতীয় বাজেট কিংবা অর্থনৈতিক অবস্থা যদি আপনি বিবেচনা করেন তাহলে তাদের অর্থনৈতিক অবস্থা কিংবা জাতীয় বাজেট কোনো না কোনোভাবে আসছে। আমেরিকার যদি আপনি অর্থনৈতিক অবস্থা চিন্তা করেন তাহলে তারা ডলারের উপরে টিকে আছে। চায়নাকে নিয়ে যদি আপনারা চিন্তা করেন তাহলে দেখবেন তাদেরকে পৃথিবীর মধ্যে প্রোডাকশন পাওয়ার হাউস বলা হয়, কেননা তারা সুই থেকে জাহাজ পর্যন্ত সকল কিছুই তৈরি করে থাকেন। তেমনিভাবে রাশিয়ার কথা যদি চিন্তা করি তাহলে রাশিয়া পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করে ইনকাম করে থাকে এবং তাদের অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল বজায় রাখে। এছাড়া রাশিয়া প্রতি বছর পৃথিবীর বিভিন্ন কান্ট্রির মধ্যে কৃষি ফসল রপ্তানি করে তাদের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা করতে থাকে। কিন্তু আপনি যদি মিডল ইস্ট কান্ট্রিগুলোর মধ্যে দেখেন তাহলে মিডল ইস্ট কান্ট্রিগুলোর মধ্যে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণ ধন সম্পদ দিয়ে দিয়েছে, যে সম্পদগুলো ব্যতীত পৃথিবীর কোনো কান্ট্রি, কোনো শহর, কোনো দেশ চলতে পারে না। এই সকল সম্পদগুলো কি? এ সকল সম্পদগুলো হচ্ছে হীরা, স্বর্ণ, রৌপ্য, লোহা কিংবা কয়লা, তেল। এই সকল সম্পদ আল্লাহ তাআলা মুসলিমদের বিভিন্ন কান্ট্রির মধ্যে দিয়ে রেখেছেন। পৃথিবীর প্রায় নব্বই শতাংশের বেশি সম্পদ এই সকল মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে আছে। সৌদি আরবের মধ্যে আল্লাহ তাআলা এতই পরিমাণ তেল দিয়েছেন যে তেলগুলো দিয়ে তারা তাদের রাষ্ট্রকে অনেক উন্নত করতে পারবে এবং পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলোকে তারা সহায়তা করতে পারবে। আল্লাহ তাআলার এই রহমতের কারণে তারা আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া করা দরকার। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যায়, বর্তমান প্রেক্ষাপটের শাসনভার সালমান বিন, সে সৌদি আরবকে একটি মডেল সিটিতে তৈরি করতে চাচ্ছে এবং তার এই চিন্তার পিছনে হয়তো তার শিক্ষার অভাব আছে, কেননা সে ছোটবেলা থেকে আমেরিকার মধ্যে পড়ালেখা করেছে এবং সে জানে একটি কান্ট্রিকে কিভাবে উন্নত করতে হয়। কিন্তু একটি কান্ট্রিকে ইসলামিকভাবে যে উন্নত করলে আরো বেশি উন্নত হয় সেটি সে হয়তো জানে না। তার যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাটা খুবই নগণ্য, কেননা সে চাইছে মিডল ইস্টকে অর্থাৎ সৌদি আরবকে এমন একটি কান্ট্রিতে পরিণত করা যেটি অদূর ভবিষ্যতে সৌদি আরবের অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল বজায় রাখবে। কেননা সৌদি আরবের যে পরিমাণ তেল আছে সেটি সে তেল দিয়ে আগামী পঞ্চাশ কিংবা ষাট বছর চলতে পারবে। তখন তারা চিন্তা করলো যে পঞ্চাশ থেকে ষাট বছর পর তাদের এই রিজার্ভ তেল যদি শেষ হয়ে যায় তখন তারা কি করবে। এই জন্য তারা সৌদি আরবকে একটি আধুনিক শহর এবং একটি আধুনিক দেশ হিসেবে তৈরি করার পরিকল্পনা নিয়েছে। তাদের এই পরিকল্পনাটি সত্য হলেও এই পরিকল্পনার মধ্যে রয়েছে অত্যন্ত নগণ্য এবং জঘন্যতম এবং ইসলাম বিরোধী কাজ। এই ইসলাম বিরোধী কাজগুলোর মধ্যে আপনি সকল ধরনের কাজ এখন বর্তমানে সৌদি আরবের পাবেন। যেমন সৌদি আরবের মধ্যে নগ্নতা, বেহায়াপনা এবং নারীদেরকে বেপরদাভাবে চলতে দেওয়া এবং ইসলামিক অনুশাসনকে সরিয়ে পশ্চিমাদের শাসন ব্যবস্থা কায়েম করা এবং সৌদি আরবকে আধুনিক শহর হিসেবে তৈরি করতে তাদের যা যা করা দরকার তারা তাই তাই করছে। গত দেড় বছর ধরে ইসরায়েল এবং হামাসের মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল সেই যুদ্ধে পুরো বিশ্বের মুসলমানদের হৃদয়কে নাড়া দিয়েছিল এবং পুরো বিশ্বের মুসলমানরা ইসরায়েলের পণ্য বয়কট থেকে শুরু করে ইসরায়েলের বিরুদ্ধে এমন কোনো প্রতিবাদ নেই তারা করেনি। বিশ্বের সকল মুসলিম কান্ট্রি থেকে সকল দেশের নাগরিকগণ এর প্রতিবাদ জানিয়েছেন। ইসরায়েলের হামলার জন্য হামাসের ব্যাপক সদস্য এবং হামাসের প্রায় হাজার হাজার সদস্য নারী, শিশু এবং গাজায় হাজার হাজার শিশু নাগরিককে হত্যা করা হয়েছে ইসরায়েল। ইসরায়েল এবং গাজার মধ্যে যে যুদ্ধটি সংঘটিত হয়েছিল সেটি মূলত সেটি মূলত হামাসরা যখন ইসরায়েলে হামলা চালিয়েছিল এরপরই নড়ে চড়ে বসেছে নেতানিয়াহু প্রশাসন এবং তারা গাজার মধ্যে নৃশংসভাবে গাজার নাগরিকদের হত্যা করতে থাকে। ছোট শিশু থেকে তারা স্কুল, কলেজ কিংবা হসপিটালের মধ্যেও হামলা করতে তারা থামেনি। এর প্রতিবাদে যখন পুরো বিশ্ব একদিকে সোচ্চার হয়ে আন্দোলন করছিল, প্রতিবাদ জানাচ্ছিল, তখন সৌদি আরব তাদের সাথে গোল মিটিং এর মাধ্যমে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছে। কিন্তু আদৌ কি সেই নিন্দা এবং তীব্র প্রতিবাদ সেটা কি রূপ ছিল সেটা মুসলিম বিশ্ব জানতে চায়। এবং কয়েকদিন যেতে না যেতে মুসলিম বিশ্ব বুঝতে পারে যে সৌদি আরব তাদের সাথে একটা নাটকের মতো খেলা খেলছে গাজা এবং নিরীহ ফিলিস্তিনিদের সাথে। এর প্রতিবাদে তারা সৌদি আরবের বিরুদ্ধে পর্যন্ত প্রতিবাদ করে।
কিন্তু সৌদি আরব এমন একটি রাষ্ট্র এবং একটি শক্ত অবস্থানে আছে, তারা ইসলাম থেকে সরে গিয়েছে। তারা ইসলাম থেকে সরে যাওয়ার পরেই তারা পশ্চিমাদের সঙ্গ নিচ্ছে। এর মধ্যে যখন একদিকে যখন গাজার মধ্যে নৃশংস খাদ্য অনাহারে এবং চিকিৎসাতে মানুষ মারা যাচ্ছে, তখন সৌদি আরবে হাজার হাজার টাকার মাংস এবং গরু তারা কাবাব করে খাচ্ছে। খাবার, আরাম আয়েশ এবং জীবন ধারণের মধ্যে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না যে তারা ন্যূনতম অনুতপ্ত হয়েছে। পর পুরো মুসলিম বিশ্ব বুঝতে পেরে গেছে যে তারা তলে তলে পশ্চিমাদের পা চাটছে। বিশেষজ্ঞরা মনে করে যে সৌদি আরব তাদেরকে উন্নত করার জন্য তারা পশ্চিমাদের কিংবা ইউরোপের কিংবা ব্রিটেনের সাথে সম্পর্ক বজায় রাখছে এবং ইহুদি কিংবা অন্যান্য কান্ট্রির ইহুদি খ্রিস্টান যারা আছে, বৌদ্ধ যারা আছে, তাদের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য এ সকল কাজ করছে। ধীরে ধীরে সৌদি আরব মুসলিম বিশ্বের হৃদয় থেকে উঠে যাচ্ছে। ধীরে ধীরে মুসলমানদের উপর অনুশাসন হয়ে উঠছে এবং এবং শাসন ব্যবস্থা থেকে তারা ইসলামকে পুরোপুরি সরিয়ে নিয়েছে। সৌদি আরবের মধ্যে শিক্ষা ব্যবস্থা এরকম করা হয়েছে যে শিক্ষা ব্যবস্থার মধ্যে থেকেও ইসলামকে সরিয়ে নেওয়ার পুরো একটা যেন মাস্টার প্ল্যান চলছে। সৌদি আরবের the Neom, the vision twenty thirty এই প্রজেক্টগুলো আসলে সৌদি আরবের উন্নতির লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু এরই সাথে ইসলামকে ধ্বংসের দিকেও এগিয়ে যাচ্ছে, এটিও আমাদের মাথায় রাখতে হবে। সৌদি আরবের বর্তমান প্রশাসন উচ্চ শিক্ষিত হওয়ার কারণে তারা নাস্তিকতার পথে চলে যাচ্ছে। বিভিন্ন গণমাধ্যম কিংবা সংবাদ মাধ্যম অথবা আমাদের বন্ধু বান্ধবের সাথে আমরা আলোচনা করলে দেখতে পাই যে মানুষ যখন উচ্চশিক্ষার দিকে ধাবিত হয় তখন মানুষ নাস্তিকতার দিকে চলে যায়, কেননা নাস্তিকতাদের যুক্তিগুলো এতটাই কঠিন হয় এগুলোর উত্তর দিতে পারে না। এর মূল কারণ একটাই যে আপনি কুরআন এবং হাদিস যদি গবেষণা করেন তাহলে প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনি পাবেন ইনশাআল্লাহ। পশ্চিমা বিশ্ব কিংবা আমাদের যারা বিধর্মী আছে কিংবা নাস্তিক যারা আছে তারাকে এমন একটা মহাপরিকল্পনা করে রেখেছে, তারা সৌদি আরব কিংবা অন্যান্য মুসলিম কান্ট্রি থেকে ইসলামকে সরানোর জন্য তাদেরকে এমন কিছু পথে এগিয়ে নিয়ে যাচ্ছে যে তারা নিজেরাই ইসলামকে ধ্বংস করছে। যেমন আপনি বর্তমান বিশ্বের যুবকদেরকে যদি বলেন যে তোমার জীবনের লক্ষ্য কি, সে হয়তো বলবে তার জীবনের লক্ষ্য হচ্ছে একটা সুন্দর বাড়ি করা, গাড়ি করা, একটি সুন্দর মেয়েকে বিবাহ করা, তারপর সুখে শান্তিতে জীবনটা কাটানো, অর্থ সম্পদ হওয়া। ঠিক সেভাবে ইসলামকেও রাষ্ট্রপ্রধানদেরকেও এটি বোঝানো হয়েছে যে আমরা আপনাদেরকে ক্ষমতায় রাখবো, প্রয়োজনে আপনাদেরকে যা যা বলবো আপনারা তাই তাই করবেন এবং আপনারা আপনাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করা লাগে আমরা আপনাদেরকে বলবো, আপনারা তাই তাই করবেন। অবশ্যই আপনারা আপনাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং আপনারা ক্ষমতায় থাকতে পারবেন। যেরকম ক্ষমতার লালসতা দেখানো হচ্ছে ঠিক সেরকম তাদেরকে উন্নতির জীবনযাত্রাও দেখানো হচ্ছে, কিন্তু এর প্রেক্ষাপটে ধ্বংস করা হচ্ছে ইসলামের একটি প্রজন্মকে, উঠিয়ে নেওয়া হচ্ছে ইসলামিক শরীয়তের বিধানকে।
উঠিয়ে নেওয়া হচ্ছে সংবিধান থেকে ইসলামকে, উঠিয়ে নেওয়া হচ্ছে পবিত্র কোরআনের প্রতিটি আয়াতকে। যারা এর পক্ষে কথা বলে তাদেরকে প্রত্যেককে ধরে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সৌদি আরবের বর্তমানে যে ইমাম আছে, সৌদি আরবে বর্তমানে যারা এখন নামাজ পড়ায় তাদের মধ্যে অনেকেই বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে আসা ইমাম। কেননা সৌদি আরবের যে সকল ইমাম আছে তারা সৌদি আরবের সরকারের বিরুদ্ধে কথা বলে। সৌদি আরবের সরকার তারা তাদের এমন একটি উন্নতির পথে এগিয়ে যাচ্ছে, তারা ইসলামকে একেবারে নিঃশেষ করে দেওয়ার জন্য একটা মহাপরিকল্পনা করছে। তাই যখন ইমামরা এবং দায়ীরা এর বিপক্ষে কথা বলে তখন তারা তাদেরকে ধরে ধরে জেলে ঢুকিয়ে দিচ্ছে। নারীদের উচ্চশিক্ষার বিধান চালু করা, নারীদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া, নারীদেরকে খোলামেলাভাবে চলতে দেওয়া, এমন কিছু সংস্কৃতি অনুষ্ঠান চালু করা যেগুলোর মাধ্যমে সৌদি আরবের জনগণ, সৌদি আরবের নাগরিক নিজেদেরকে শয়তানরূপী কিছু মুখোশ পরে, যেগুলোর মাধ্যমে নিজেদের ধ্বংস নিজেরাই ডেকে আনছে এবং শয়তানের রূপ ধরছে। সৌদি আরব খাবার অপচয় করার মধ্যে বিশ্বের মধ্যে অন্যতম তালিকায় রয়েছে। বিশ্বের মধ্যে যদি খাবার অপচয়কারী দেশ থাকিয়ে থাকে সবচেয়ে, তাহলে সৌদি আরব তার মধ্যে অন্যতম হবে। আমাদের মুসলিম ভাই বোনেরা সৌদি আরবে গিয়ে কাজ করতে যায় এবং আ পাকিস্তান, আফগানিস্তান, ইন্দোনেশিয়া অনেক কান্ট্রি থেকে সৌদি আরবের মধ্যে শ্রমিক হিসেবে, উচ্চশিক্ষার হিসেবে কাজ করতে যায়। কিন্তু সৌদি আরবের জনগণ তাদের সাথে যে সকল দাসত্ব স্বরূপ আচরণ করে সেগুলো খুবই অত্যন্ত নগণ্য। এটি প্রমাণ করে যে মানুষের ব্যবহার মানুষের বংশের পরিচয়, মানুষের ব্যবহার মানুষের ইসলামের পরিচয়। তারা যখন মুসলমান ভাই বোনেদের সাথে এরকম করতে পারে, আল্লাহ তাআলা বলেন মানুষের উত্তম ব্যবহার মানুষকে সবচেয়ে জান্নাতে বেশি নেবে এবং আল্লাহ তাআলার ভয় মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নেবে। তাহলে এখানে দেখা গেল কি মানুষের উত্তম ব্যবহারই মানুষকে জান্নাতে বেশি নেবে। সৌদি আরবের জনগণ মুসলমান ভাই বোনেদের সাথে ভালো আচরণ তো বরং করছেনই না, তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে অন্যায়, জুলুম এবং অত্যাচার, এবং তারা সেখানে কাজ করতে যায় নিজের তাদের পরিবারকে বাঁচানোর জন্য। কিন্তু সৌদি আরব যে প্রকার জুলুম তাদের উপর করছে সেগুলো সত্যি অত্যন্ত নগণ্য। বাচ্চাদের শিক্ষার হার উঠিয়ে নেওয়া এবং সৌদি আরবের শিক্ষার হার পশ্চিমাদের সাথে তাল মিলিয়ে চলা এবং সৌদি আরবকে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে তৈরি করা, যেখানে থাকবে না কোনো ইসলাম, যেখানে থাকবে শুধু উন্নত আর উন্নত। সে উন্নতর এমন কি বা দাম হবে সৌদি আরব সরকার এখন বুঝবে না। বাংলাদেশের অন্যতম বিশ্ববিখ্যাত একজন বক্তা মাওলানা লুৎফুর রহমান, তিনি বলেন সৌদি আরব বর্তমানে কিন্তু ইসলামের পক্ষ নয়। সৌদি আরবে বর্তমানে কয়েক শত সিনেমা হল এবং কয়েক শত বিয়ের বার, কয়েক শত নাইট ক্লাব তৈরি হয়েছে, সে যেগুলোর মধ্যে পশ্চিমা থেকে, ব্রিটেনের থেকে কিংবা অন্যান্য কান্ট্রি এবং উন্নত মানের কান্ট্রি থেকে নর্তকী এনে সেখানে সারা রাতভর নাইট ক্লাবের মতো আয়োজন করা হচ্ছে এবং সেখানে আরবদের আরবরা এবং শায়েকরা সেখানে সারা রাত, যেটা ইসলামের পরিপন্থী। ষোলো লক্ষ লোকের নামাজ পড়ার জন্য বিশাল মসজিদ নির্মাণ করবে সৌদি সরকার, কিন্তু পরিবর্তে ধ্বংস করছে অপ্রতিস্থাপনীয় স্মৃতি ভাস্কর্য। হাজার কোটি টাকা ব্যয় ইসলামের পবিত্রতম স্থানের সম্প্রসারণের নতুন পদক্ষেপের কারণে পৃথিবীর প্রাচীনতম তিনটি মসজিদ এখন ধ্বংসের মুখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে বিদ্যমান যে মসজিদ এবং নবমীতে তার সম্প্রসারিত কাজ শুরু হবে। সম্প্রসারণের কাজ শেষ হলে মসজিদে নববী হবে পৃথিবীর বৃহত্তম ভবন এবং যেখানে ষোলো লক্ষ লোক একসাথে জামাতে নামাজ আদায় করতে পারবে। উদ্বেগের বিষয়, এই উন্নয়নের কাজের ফলে ঐতিহাসিক স্থাপনাও ধ্বংস হবে। পৃথিবীর অন্যতম মক্কা শরীফের ঐতিহাসিক এবং প্রতি সৌদি আরবের সরকার অবমাননাকর কার্যকর জন্য ইতিমধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং ইসলাম ঐতিহ্য গবেষণা ফাউন্ডেশন ডক্টর ইরফান আল আলুদ বলেন, মদিনা সম্প্রসারণের প্রয়োজনীয় অনস্বীকার্য, কিন্তু কর্তৃপক্ষ এজন্য যেখানে অগ্রসর হচ্ছে যা চরম উদ্বেগের। কর্তৃপক্ষ অন্যভাবেও সম্প্রসারণের কাজ করতে পারে, তাহলে প্রাচীন ইসলামী স্থাপনা সমূহের ধ্বংস ধ্বংস হওয়া এড়ানো যেত। উন্নয়নশীল দেশগুলোতে মধ্যবিত্ত শ্রেণীর লোকসংখ্যার ক্রমাগত বৃদ্ধি এবং সস্তা বিমান ভাড়ার কারণে মক্কা এবং মদিনাতে জিয়ারতকারীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এ অতিরিক্ত হাজির এবং সংখ্যালঘু সংকুলান করতে হিমশিম খেতে হচ্ছে। ধারণা করা হচ্ছে বর্তমানে বারো লক্ষ হাজির সংখ্যা। ইসলামের শুরুর দিকে এবং নিদর্শনসমূহের ভবিষ্যতে কী হবে তা বিষয়ে সৌদি রাজতন্ত্র নিজেকে একক সিদ্ধান্ত গ্রহণ হিসেবে মনে করবে। যদিও সৌদি সরকার মক্কা এবং মদিনা সম্প্রসারণে বিলিয়ন বিলিয়ন ডলার বরাদ্দ রেখেছে, তথাপি তেল সমৃদ্ধি এবং দেশটি পবিত্র দুটি নগরীকে তাদের লাভজনক ব্যবসা হিসেবে গণ্য করবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জানা যায়, এক নিকটবর্তী দুর্যোগে আরব জাতি ধ্বংস হবে। জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তবর্ণ চেহারা নিয়ে ঘুম থেকে জেগে এবং বলতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। নিকটবর্তী এক দুর্যোগে আরব জাতি ধ্বংস হবে। ইয়াজুজ মাজুজের প্রতিরোধ প্রাচীর আজ কতটুকু পরিমাণে খুলে গেছে। বর্ণনাকারী নব্বই কিংবা একশোর রেখায় আঙ্গুল রেখে গিট গিট আঙ্গুল রেখে গিট বানিয়ে দেখাচ্ছিলেন। জিজ্ঞাসা করা হলো, আমরা কি ধ্বংস হয়ে যাব, অথচ আমাদের মধ্যে নেককার লোকও থাকবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হ্যাঁ, যখন পাপাচার বেড়ে যাবে এবং সম্ভবত আরব জাতির মধ্যে পাপাচার বেড়ে যাবে তরুণ এবং যুবকদের মাধ্যমে। অন্য হাদিসে এসেছে, আমরা ইবনে ইয়াইয়া রাদিয়াল্লাহু বলেন, আমার দাদা আমাকে জানিয়েছেন যে আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহুর সঙ্গে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে উপবিষ্ট ছিলাম। আমাদের সঙ্গে মারওয়ানও ছিল। এ সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আমি আস-সাদিকুল মাসদুককে বলতে শুনেছি, আমার উম্মতের ধ্বংস কুরাইশের কিছু বালকের হাতে হবে। তখন মারওয়ান বলল, এসব লোকেরা প্রতি আল্লাহর প্রতি লানত এবং বর্ষিত হোক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আমি যদি বলার ইচ্ছা করি যে তারা অমুক অমুক গোত্রের লোক, তাহলে বলতে সক্ষম।